আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে ভুটানে আমি যাব, তো আজকে আমার স্বপ্ন পূরণ হলো। এখন আমি ভুটানে ভিতরে আসলাম। তো এটা হলো ভুটানের মেন গেট। এই গেটটা দেখো তোমরা, খুব দারুণ সুন্দর গেট। প্রবেশ করেই প্রথমে আমরা এই গেট দিয়ে ঢুকলাম। এখানে ভোটার কার্ড এন্ট্রি করে আমাদের ভিতরে প্রবেশ করলাম। এটি হলো গেট। এটি বানারহাটের কাছে, চামুচির পাশে শামসি ভুটান গেট। তো গেট দিয়ে ঢুকেই আমরা এখানে কাউন্টারে প্রবেশ করলাম। এই কাউন্টারে প্রথমে ভোটার কার্ডগুলো এন্ট্রি করতে হয়। ভোটার কার্ড চেক হলো, চেক হয়ে বললো যে কয়জন আছে, তারপরে বললাম দুইজন। তো তারপরে ভোটার কার্ড দেখে ভোটার কার্ডটা দিয়ে দেওয়া হলো। তারপর আমরা সেখান থেকে বেরিয়ে আসলাম। এগুলো প্রত্যেকটা কিন্তু কাউন্টার। আর এগুলো ওই পাহাড়, মেঘে ঢাকা পাহাড়, প্রচুর মেঘ। এই কাউন্টারগুলো এখন বন্ধ, যেহেতু এখন ট্যুরিস্ট কম আসে।
পরিষ্কারই আছে। কাউন্টার সব, এগুলো কাউন্টার।
हाँ
শীতের সময় প্রচুর পর্যটক আসে, তখন এই গেটগুলো মানে কাউন্টারগুলো খোলা থাকে।
बोला तो एक आदमी एक सौ देंगे, एक आदमी एक सौ देंगे, दोनों का दो सौ देंगे। उधर उधर दोनों ही साइड को घूमना पड़ेगा।
এটি হলো বাস স্ট্যান্ড। ওই ঘরগুলো দেখতে পাচ্ছ, এগুলো হোটেল, থাকার ব্যবস্থা এখানে আছে। এটা নতুন কাজ চলছে এখানে বাস স্ট্যান্ডের ভিতরে। এটি বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে বাস স্ট্যান্ড থেকে বেরিয়ে আমরা সামনে এগিয়ে আসলাম। তো এগিয়ে এসে এই সামনে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু একটা মন্দির। তারপরে পাশে আরেকটি মন্দির, এই যে এটা, এটা হলো শিব মন্দির। শিব মন্দিরটি খোলার টাইম হলো একটা থেকে, একটা থেকে পাঁচটা। তো আমরা ঢুকতে পারলাম না, যেহেতু আমরা আগেই চলে এসেছিলাম। এই ভেতরটা দেখো শিব মন্দিরটা।
কি এটা? কই পাহাড়ে ধসে একদম বাড়িঘর শেষ এটা, তাই না? আরে বাবা, এগুলো সব পাহাড়ের নিচে বাড়ি, নিচে নদী আছে না? ও সেই তো নামার জায়গাটা দারুণ। হ্যাঁ।
এই মাঠটি আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ মাঠটি খুব পরিষ্কার ছিল এবং সমান, একদম সমান। নিচটা দেখো কতটা সুন্দর।
মাঠটা মানে কি বলবো, দারুণ মাঠ। চারদিকটা তোমাদের দেখাই। এখানে যা শুনলাম এখানকার স্থানীয় লোকের কাছে, তো বিকেলে এখানে মাঠে খেলা হয়। দেখো মাঠটা যেমন পরিষ্কার, একদম দারুণ। তোমাদের আমি নিচটা দেখাই। হ্যাঁ হ্যাঁ, এই যে ঘাসগুলো দেখো, এগুলো ঘাস না, এটা কার্পেট বিছানো, একদম নরম সফট গোটা মাঠ।
গোটা মাঠ।
মাঠটা একদম সাজানো মাঠ। এরা খেলছে। এগুলো গ্যালারি বসে থাকার জন্য। তো যাবার সময় তো বৃষ্টি ছিল না, তো পাহাড় ঘুরে আসলাম। এখন দেখো বৃষ্টি, কি মুষলধারা বৃষ্টি, পাহাড়ে প্রচণ্ড মেঘ আর প্রচণ্ড বৃষ্টি। তোমরা বুঝতে পারছো যে পাহাড়গুলো দেখো কেমন,
বল পাহাড় বল
এগুলো সব ওই যে পাহাড়ে বাড়ি খেয়ে বৃষ্টি হচ্ছে।
ভুটান বর্ডার।
তো আসার সময় যাওয়ার সময় দেখে দেখে গেলাম যে বৃষ্টি নেই, পরিষ্কার আকাশ। আর এখন দেখো কেমন বৃষ্টি। আমরা বৃষ্টিতে তো ভিজে গেলাম বৃষ্টির মধ্যে। সুন্দর একদম পরিবেশ, ঠান্ডা।
তো বৃষ্টি শেষ হলো, আমরাও ভুটান থেকে বেরিয়ে আসলাম। ওই দেখো, এটা হলো ভারতের মধ্যে পড়ে, মানে গেটটা হলো ভুটান গেট।